মেরাজ কি হামারা নবী সাবع সামাওয়াত, মেরাজ কি হামারা নবী সাবع সামাওয়াত, नहीं भोला वाहा নবী হাম গুনাহগার উম্মত, नहीं ভোলা ওয়াহা নবী হাম গুনাহগার উম্মত। আসমান জমিন আমি যেদিন সৃষ্টি করেছি ওই দিন আমি সিদ্ধান্ত নিয়া কলমকে বললাম লৌহে মাহফুজে লিখে দাও। আসমান জমিন সৃষ্টির দিন আল্লাহ তাআলা লিখে দিছেন লৌহে মাহফুজে যে চার মাস বড় দামি, এর মধ্যে রজব আছে না নাই? ইহুদিরাও নবীজি আসার আগে এই মাসগুলোকে সম্মান করতেন, খ্রিস্টানরাও করত। এই মাসগুলোতে যুদ্ধ নিষেধ, বিগ্রহ নিষেধ, ঝগড়া নিষেধ। রহমতের নবী আসার পর যদিও সে যুদ্ধ নিষেধের আর হুকুম রহিত হয়ে গেল, আর বলবৎ নাই, কিন্তু মর্যাদা মোটেও কমে নাই। এজন্যই তো রহমতের নবী বলেন, রজব চাঁদ যখন আমি পাইতাম আমি আল্লাহর কাছে বরকতের দোয়া করতাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, রজব ও শাবানে আমাদের বরকত দান করেন, হায়াতটা বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। মরলেও যেন রমাজানেই মরি। রমাজান বড় দামি, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজাগুলো আল্লাহ খুলে দেন, শয়তানের শিকল দিয়া বেঁধে রাখেন।